বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানাধীন বাঘুটিয়া চরে। বাঘুটিয়া চরে যেতে হলে আপনাকে প্রথমে যেতে হবে আরিচা অথবা জাফরগঞ্জ ঘাটে। নির্দিষ্ট সময় পর পর সেখান থেকে ইঞ্জিন চালিত ট্রলার ছেড়ে যায় বাঘুটিয়া চরের উদ্দেশ্যে। আমরা রওনা হয়েছি জাফরগঞ্জ ঘাট থেকে। আপনি যেখান থেকেই রওনা হবেন আপনাকে যমুনা নদী পাড়ি দিতে হবে। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর একটি। এটি ব্রহ্মপুত্র নদীর প্রধান শাখা। যমুনা গোয়ালন্দের কাছে পদ্মা নদীর সাথে মিশেছে। এর পূর্ব নাম জোনাই। 1987 সালের বন্যায় ব্রহ্মপুত্র নতুন খাতে প্রবাহিত হয়ে এই নদীর সৃষ্টি করেছে। করতোয়ার যমুনার দীর্ঘতম এবং বৃহত্তম উপনদী। শীতের সময় পানি কমে গেলে যমুনার বুকে জেগে ওঠে ছোট বড় চর। এখন বর্ষা মৌসুম হওয়ায় যমুনা নদী পানিতে টইটম্বুর, ফলে চরগুলো ডুবে গেছে পানির নিচে, আর পানির স্রোতে নদীর দুই কূলের পার ভেঙে যাচ্ছে। ফলে বিভিন্ন মানুষের ভিটে বাড়ি কিংবা শেষ আশ্রয়স্থলটুকু বিলীন হচ্ছে নদীর অতল গর্ভে। আমাদের নৌকাটি জাফরগঞ্জ ঘাট থেকে ছেড়ে দিয়েছে। নৌকায় পুরুষ, নারী ও শিশু যাত্রীর পাশাপাশি মোটরসাইকেলও রয়েছে। আছে চরের মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। চোখ আটকে গেল পাউরুটি বাটার বানের দিকে। ট্রলারটি নদীর কূল ধরে এগিয়ে চলেছে গন্তব্যে। চলতে চলতে দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনার ক্লান্তি ভরা মনকে স্নান করিয়ে দিবে। চোখে পড়বে নদীর পাড়ের মানুষের দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততা। কেউ নদীতে গোসল করছে, কেউ গৃহপালিত পশুকে গোসল করাচ্ছে, কেউ বা জাল দিয়ে মাছ ধরছে, কেউ বা ছুটে চলেছে জীবিকার তাগিদে, কেউ বা তাকিয়ে আছে সর্বনাশা নদীর দিকে। চোখে পড়বে ছুটে চলা ছোট বড় দুই একটা নৌকা, নদীতে ভেসে থাকা পাল তোলা ছোট ছোট নৌকা।
আমরা মাঝ নদীতে চলে এসেছি। দুই চোখ যেদিকে যায় শুধু পানি আর পানি। নদীতে যাদের চলাচল নেই তাদের জন্য বিষয়টি ভীতিকর। বর্ষার মৌসুমে নদী পারাপার খুবই বিপজ্জনক কাজ। যে কোনো সময় ঝড় বৃষ্টি কবলে পড়ার সম্ভাবনা থাকে। আজকের দিনটি রৌদ্রোজ্জ্বল থাকায় আমরা কোনো বিপদের সম্মুখীন হইনি। আমরা দেখতে পাচ্ছি নৌকার মালিক যাত্রীদের নিকট থেকে ভাড়া তুলছে। মনে হচ্ছে আমরা গন্তব্যের কাছাকাছি পৌঁছে গেছি। হয়তো অল্প সময়ের মধ্যেই তীরে ট্রলার ভিড়বে। জাফরগঞ্জ ঘাট থেকে বাঘুটিয়ার চরে জনপ্রতি ভাড়া 40 টাকা। আমরা ট্রলার থেকে নামার সাথে সাথে দেখতে পেলাম একটি ঘোড়ার গাড়ি। চরে মালামাল পরিবহনের জন্য ঘোড়ার গাড়ির বেশ চল রয়েছে। বাঘুটিয়ার চর থেকে আমরা আবার ফিরে যাচ্ছি জাফরগঞ্জ বাজারের উদ্দেশ্যে। আমাদের দেশ নদীমাতৃক দেশ। সমাজ গঠনে নদীর ভূমিকা প্রাচীনকাল থেকেই প্রাধান্য পেয়ে আসছে। নদী মানুষের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। নদ নদীর অববাহিকায় গড়ে উঠেছে মানব সভ্যতার ইতিহাস। নদ নদীগুলো যেন মায়ের হাতে সন্তান স্নেহে লালন পালন করে চলেছে আমাদের। দেশের অর্থনৈতিক ক্রিয়াকলাপে নদ নদীর গুরুত্ব অপরিসীম। পৃথিবীর সকল নদীই বিশ্ব মানবতার পথিকৃৎ। নদীর সাথে মানুষের আত্মীয়তার বন্ধন চিরকাল। নদী তার জীবন উৎসর্গ করেছে মানুষের কল্যাণে। নদীকে দূষণমুক্ত রাখা আমাদের নাগরিক জীবনের সাংবিধানিক মৌলিক কর্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।